সময় কত তাড়াতাড়ি চলে যায় তাই না? মনে হলো বাচ্চারা ওই দিন হলো, চোখের পলকে দিনগুলো কেমন করে চলে যাচ্ছে। সুপার শপে গিয়ে দেখি সেল আর সেল। কয়েকটা আপুই লাইফ ইন্সুরেন্স নিয়ে পুরো ডিটেলসে জানতে চাইছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আমার তো আলহামদুলিল্লাহ বেশ ভালো। আজকের দিনটা খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে কাটছে। আজকে যারার স্কুলে ডেট ছিল যাওয়ার, আমি বাহির থেকে এসে তাড়াহুড়া করে বের হয়ে গেছি। এই ডেটটা স্কুল থেকে গত এক মাস আগে ফিক্সড করে দেওয়া হয়েছে। আট মাসের দিকে স্কুলে সামারের ছুটি হবে, যেটা নিহঙ্গতে নাচুয়াসমি বলে। তো নাচুয়াসমিতে সুকুদাই হোমওয়ার্কগুলো কিভাবে করবে, দেন বাচ্চারা স্কুলে কি করে বা কেমন কাটায় এগুলোই বলে। জাপানের স্কুলের বাচ্চাদের বই ছাড়া অনেক কিছু ক্যারি করা লাগে, কাঁধে ব্যাগ ছাড়াও হাতে কত কিছু। এই মাইয়াটা একটা নেপালি মাইয়া, তো ওদের বাসা না আমাদের বাসা থেকে খুব কাছাকাছি। তো যারা সাথে প্রতিদিন স্কুলে যায়, স্কুলের ভিতরে স্লিপারও এক্সট্রা ক্যারি করে নিতে হয়। এই গাছগুলো সব বাচ্চারা স্কুলে লাগাইছে। এর মধ্যে যারারও একটা গাছ আছে, এদামামে, যেটা বাংলাতে আমরা মটরশুঁটি বলি। এখান থেকেই দুদিন পর পর দুইটা বা তিনটা একটা করে বাসায় নেয়। এটা নিয়ে আমার হাতে দেয় আর বলে যে বাবা খাবে। আসলে বাচ্চাদের জন্য যত যাই করি না কেন আমরা, এরা সেই বাবার প্রতি টান বেশি থাকে। এই রোদটার মধ্যে আছে না বাচ্চারা এই মাঠের মধ্যে খেলা করে। ওই সাইডটা দিয়ে না আবার পুরো আছে যে সুইমিং করার জন্য। কিন্তু একটা জিনিস কি, জাপানিজ বাচ্চারা না কালো হয় না, কিন্তু আমরা বাংলাদেশিরা বা ফরেনার না অল্পতেই কালো হয়ে যাই। একটু রোদে গেলেই আছে না মুখটা আমাদের লাল হয়ে যায়। তো এটা শেষ করে তাড়াতাড়ি করে বাসায় চলে আসছি। দুইটা তিরিশের দিকে আবার জাইনের বাস চলে আসবে। আসার টাইমে আমি কমেদা কফি শপ থেকে ফিশ বার্গার আর পটেটো ফ্রাই নিয়ে আসছি। পটেটো ফ্রাই আনতে আনতে একটু নরম হয়ে গেছে। পটেটো ফ্রাই কিন্তু ঠান্ডা ভালো লাগে না, এটা আমি পরে এয়ার ফ্রাইতে দিয়ে নিছি। বেশিক্ষণ না, তিন মিনিট পরে আবার আগের মতো হয়ে যায়। আর ফিশ বার্গারটা আমি সবসময় তিন পিস করে নিয়ে আসি, যেহেতু এটা একটু বড় সাইজের, তো এত বড়টা খাওয়া সম্ভব না আমার একার পক্ষে, তাই বাঁকাবাকি করে খাই। এমনিতেও ওরা স্কুল থেকে এসে কিছু একটা খেতে চায়, তো আমিও আজকে লাঞ্চ করি নাই, তো হালকা পাতলা খেলেই হবে। যারা যাইন পরে বার্গারটা পুরো খেতে পারেনি, অল্প একটু রেখে দিছিল। আর এসব খাবারের ক্ষেত্রে শসা কিন্তু বেশ ভালো লাগে। আচ্ছা, আপনাদের বাচ্চারা কি দুজন তিনজন থাকলে ঝগড়া লাগে? আমার দুজন তো খুব বেশি ঝগড়া লাগে। বাস থেকে নেমেই সবার আগে জিজ্ঞেস করবে যারা আসছে কিনা, তারপর ভিতরে ঢুকেই দুজন দুজনকে ও খায়রি, জাপানিজ ভাষা আর কি বলে। ও মা, একটু পরেই আছে না দুজন আবার লেগে যায়, বিশেষ করে টিভি রিমোট নিয়ে। বাচ্চাদের মেনটেন করা খুবই কষ্ট। আমি আবার একটু সাথে কফি নিছি যেন একটু ক্লান্তিটা দূর হয়। বিকালে আবার বের হতে হবে।
আজকের দিনটা খুবই ব্যস্ততায় গেছে। এখন বাজে বিকাল ছয়টা। ও আসার পর বিকালের দিকে হসপিটালে আসছি। আইনের পাঁচ বছরের টিকা আছে। সময় কত তাড়াতাড়ি চলে যায়, মনে হলো বাচ্চারা ওই দিন আসছে আমার ঘরে। এখানেই আমার দুজন হইছে। এই হসপিটালটা লেডিস ক্লিনিক। এখানে আসলেই না মনটা জানি কেমন কেমন করে। এই হসপিটালটার ষাট বছর পূর্ণ হয়েছে। জাপানের টিকাগুলো জাপানিজ বাচ্চাদের কিন্তু জ্বর আইসা পড়ে দেওয়ার পর। কিন্তু আমি খেয়াল করছি আমাদের বাঙালি বাচ্চাদের আছে না, টিকা দেওয়ার পর জ্বর আসে না, কিন্তু আমাদের দেশে কিন্তু আবার টিকা দিলে জ্বর আসে। এটা কেন হয় বুঝি না। এখন যেহেতু গরম তো একটু ইনডোরেই সব কিছু করা লাগে। হসপিটাল থেকে আমরা সরাসরি মার্কেটে চলে আসছি। মার্কেটটা পাশেই ছিল। জাপানের গরমে বাচ্চাদের কিন্তু নেচুসি হয়ে যায়, তাই সুযোগ পেলে একটু মার্কেটে আর কি খেলা করে। এই দোকানটা হইতাছে খিমোনোর দোকান। খিমোনো হইতাছে জাপানিজদের জাতীয় পোশাক। আর নর্মালি আছে না সবাই এই যে এই পোশাকগুলো পরে, এগুলাকে ইউকাতা বলে। কিছুদিন পর হানাবি, তারপর গরমের বন্ধতে আবার বন্ধুর সময় মেলাও থাকে। এই পোশাকগুলো পরে অনেকেই ঘুরবে। আমার কাছে এগুলা খুবই ভালো লাগে। খোপার মধ্যে সাদা ফুল দিয়ে আর কি আমি কোনো সময় পরার আমার খুব ইচ্ছা আছে। এই ড্রেসগুলোর প্রাইসও তেমন বেশি না, মাত্র পাঁচ হাজার ইয়েন। আর ব্যাগটাও পাঁচ হাজার ইয়েন। মানে যা যা দেখছি আমি দোকানটার মধ্যে সবই পাঁচ হাজার ইয়েন করে। জাপানের এই একটা জিনিস না খুব বেশি ভালো লাগে, যখন গরম বা শীত পড়ে প্রথম দিকে জামা কাপড় আছে না বেশ দাম থাকে, মধ্য সময় গিয়ে আছে না সব কিছু আবার অর্ধেক দাম হয়ে যায়। শীত বা গরম চলে যাওয়ার আগ দিয়েও তখন আছে না অনেক জামা কাপড় সেল দেয়, কিন্তু আমরা সবাই প্রায়ই প্রথম দিকেই নিয়ে ফেলি। এই সাইডটা হইতেছে বাচ্চাদের খেলার জায়গা, বিভিন্ন ধরনের গেম সিস্টেমের আর কি খেলা। এই গেমগুলো একশো ইয়েন দুইশো ইয়েন দিয়ে খেলা করা যায়। এবার এসে দেখি অনেকগুলো জামা কাপড় সেলে দেওয়া আছে। আমার বেশিরভাগই আছে না এই জামাগুলো দেখতে বেশি ভালো লাগে। এটার দাম আমি চার হাজার নয়শো ইয়েন দেখা গেছিলাম, তো এবার এসে দেখলাম যে এটা তিন হাজার ইয়েন। আর কয়েকটা ড্রেস আরও কম দামে দেওয়া আছে। সবটা থেকে আমি সবসময় জামা কাপড় কিনি। এটাতেই প্রায় ইয়াং মেয়েদের জামা কাপড় বেশি। আর নর্মালি আমি সব মার্কেটে যেমন মনে হয় কি আমি বুড়িদের জামা কাপড় বেশি দেখি। জাপানের না এই একটা জিনিস জানি কেমন জানি এই অর্ধেক বয়সী মহিলা বা পুরুষ দেখা যায়। আমার কাছে মনে হয় কি আমি ইয়াং মানুষ খুবই কম দেখি। ওর কাছে যদি আমি এই কথাটা বলি না, ও সবসময় বলে যে নাগোয়া মেন সিটিতে গেলে দেখতে পারবা।
বা সাকাইতে গেলে দেখতে পারবা ইয়াং মানুষদের। তো বাসায় এসে পড়ছি, রাতের বেলা আর ভাত খাওয়া হবে না আজকে। কয়েকটা আপুই লাইফ ইন্স্যুরেন্সের সম্পর্কে জিজ্ঞেস করছিলেন, এর মধ্যে একটা আপু সিটি হলের মাধ্যমে করা যায় কিনা জিজ্ঞেস করছিলেন। সিটি হল বলতে হয়তো বা শিয়াকশু বুঝাইছেন। লাইফ ইন্স্যুরেন্স করতে হলে ইন্স্যুরেন্স কোম্পানির মাধ্যমে করতে হবে, আর এই কোম্পানি প্রায় সব মার্কেটেই আছে, এমনকি ইওনও আছে। সবগুলোতে গেলে ওরাই প্রসেসিং দেখাই দিবে, কে কোন প্ল্যানিংয়ে করবে ওই অনুসারে ভিত্তি করেই মাসিক টাকাটা দিতে হবে। আমার হাজব্যান্ডেরটা বলবো না, আমারটা বলি। আমারটা পনেরোশো মানের করছে, মাসে মাসে পাঁচ হাজার ইয়েন প্লাস সামথিং দিতে হয়। আমি প্রায়ই ওর সাথে এটা নিয়ে দুষ্টামি করি, এই টাকার জন্য আবার আমারে মাইরা ফেলাবেন না তো, এই ভদ্রলোক হাসে। একজন আবার দেখলাম কমেন্টে করছে যে হেলথ ইন্স্যুরেন্স আছে। হেলথ ইন্স্যুরেন্স আর লাইফ ইন্স্যুরেন্স কিন্তু এক না। ইন্স্যুরেন্স বলতে হোকেন শু বোঝায়, যেটা প্রায় সবারই আছে। আমি দেশে যাই নাই, কিন্তু আমি দেশ থেকে এবার অনেক কিছু গিফট পাইছি আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি, আশা করি সবার ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।